আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা মামা?
আছি মামা, আলহামদুলিল্লাহ। কেমন আছেন মামা?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কি খুব শুনলাম যে খুব অসুস্থ নাকি আপনি?
হ্যাঁ মামা, আজ কয়দিন থেকে খুব অসুস্থ।
কি হয়েছে, কি সমস্যা? আর রমজানের দিন। হ্যাঁ হ্যাঁ।
আজ কয়দিন থেকে মামা খুব জ্বর, মাথা ব্যথা, সর্দি। তো আমি খুব চিন্তিত যে এই রমজান মাসে আমি 30টি রোজা রাখবো বলে খুব নিয়াত করছিলাম, কিন্তু এই অসুস্থতার কারণে আমি কয়দিন থেকে রোজা রাখতে পারছি না। তো আমি কি রমজানের পরে কি এই রোজাগুলো আবার রাখতে পারবো, না আবার একটার পরিবর্তে 60টি করে রোজা করতে হবে?
ও
যদি এই বিষয়ে আমাকে একটু বলতেন খুব উপকৃত হতাম।
তো মামা, ওটা কোনো টেনশন করেন না, চিন্তা করেন না। আপনি অসুস্থ আছেন তো কি হয়েছে, এখন রোজা রাখতে পারছেন না, পরে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যে ব্যক্তি রোজা থাকা অবস্থায় অসুস্থ হয়ে যায়, অসুস্থ থাকে এবং সফরে থাকে, যে ব্যক্তি সে রোজা রাখতে না পারে, তাহলে সে কি করবে? অন্য সময় ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, অন্য সময় ইদ্দাত পূরণ করে নেবে। তা বলে যে একটির পরিবর্তে 60টি রোজা রাখতে হবে এটি নয়। একটি আপনি রোজা রাখতে পারলেন না, বা 5 দিন অসুস্থ থাকলেন, 5 দিন আপনি রোজা রাখতে পারলেন না, ওই 5টি রোজাই পরবর্তী সময় আপনি কি করবেন? পূরণ করে নেবেন। কথা বোঝাতে পারছি?
না, হ্যাঁ বুঝতে পারছি। তারপর ওই যে আমাদের আগের যুগের লোকগুলো, আমার দাদি, নানি, নানা, এরা আবার বলে যে না, একটি রোজা ছাড়লে নাকি 60টি রোজা করতে হবে, 60টি ফকির মিসকিনকে খাওয়াতে হবে, এরকম বলে।
না না না
তো এই জন্য খুব আমি চিন্তিত মামা।
না না, এমনও আছে যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একটি রোজা বাদ দিয়ে দেয়, ছেড়ে দেয়, তাহলে অন্য সময় তাকে কি করতে হবে? একটি রোজাই করতে হবে। কিন্তু এই রমজান মাসের যে সোয়াব, যে নেকি, সেটা হয়তো বা পাবে না, কিন্তু তার হকটা আদায় হবে। কিন্তু কেউ যদি স্ত্রী সহবাস করে রোজা ভেঙে দেয়, তাহলে তার পরিবর্তে তাকে 60টি রোজা করতে হবে বা 60 জন মিসকিনকে খানা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম খুব সহজ, কঠিন কিছুই করেন নাই। এমনও আছে কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে, বিছানারত অবস্থায় আছে, সে রোজা করার মতো ক্ষমতা তার নাই, সে শক্তি নেই, তখন সে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন তারপরেই বলছেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। সে রোজা রাখার ক্ষমতা নেই, সে শক্তি নেই তার, সে ফকির মিসকিনকে কি করবে? খাদ্য দান করবে। দেখছেন আল্লাহ কত সহজ করে দিয়েছেন। আপনি বয়স্ক অসুস্থ আছে, কেউ শুয়ে আছে, রোজা রাখার ক্ষমতা নেই, তার জন্য কি মিসকিন, ফকির মিসকিনকে খাদ্য দেবে। মামা, এটা কোনো টেনশন নাই। আপনার রোজা যে কয়টা রোজা আপনার হবে না, সে কয়টা পরে ইদ্দাত আপনি পূরণ করে নেবেন। কারো কোনো কথা শুনবেন না।
রমজানের পরেই রাখবো, রমজানের পরে।
হ্যাঁ হ্যাঁ, রমজান পরেই আপনি সেটা পূরণ করে দেবেন।
আমি খুব চিন্তিত ছিলাম মামা।
কোনো চিন্তা নাই মামা।
তো আচ্ছা, ঠিক আছে।
যাক, ঠিক মতো ওষুধ পানি খান, আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ দান করেন। লা বাসা তাহুরান ইনশাআল্লাহ। আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা।
আমার জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ, আপনার জন্য খাস করে আমি দোয়া করে দিলাম।